আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, নিউজটা হলো বাংলাদেশ ভারতকে নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের সাথে বর্তমানে একটা শীতল সম্পর্কের মতোই চলতেছে আর কি। আগে প্রচুর বাংলাদেশি ট্যুরিস্ট ইন্ডিয়াতে যাইতো, কিন্তু এখন খুবই কম যাওয়া হচ্ছে। ওনাদের পক্ষ থেকে ভিসা কম দেওয়া হচ্ছে। যাই হোক, বিভিন্ন কর্মকাণ্ড এবং বাংলাদেশের সাথে সমস্যার সমাধান, এই সমস্ত ব্যাপার নিয়ে একটা সংবাদ আর কি। বাংলাদেশে সব সমস্যার সমাধান গণতান্ত্রিক উপায়ে চায় ভারত। বাংলাদেশে সব ধরনের সমস্যা সমাধানে অন্তর্ভুক্তি ও অংশগ্রহণমূলক নির্বাচন এবং গণতান্ত্রিক উপায়ের উপর জোর দিয়েছে ভারত। শুক্রবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এমন মন্তব্য করছেন। রণধীর বলেন, আমরা শান্তিপূর্ণ স্থিতিশীল বাংলাদেশের পক্ষে, যেখানে গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সব সমস্যার সমাধান করা হবে। কথা তো সুন্দরই। বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন জয়সওয়াল। তিনি বলেন, যেভাবে চরমপন্থীরা মুক্তি পাচ্ছে তাতে আমরা উদ্বিগ্ন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে আমরা এখনও চিন্তিত। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়ে তিনি বলেন, আমরা বারবার উল্লেখ করেছি হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। আমি আবারও এই বিষয়ের উপর জোর দেব। একই সঙ্গে সংখ্যালঘুদের সম্পত্তি ও ধর্মীয় স্থানগুলোর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে অন্তর্বর্তী সরকারকে। তিনি বলেন, 2024 সালে 5ই আগস্ট থেকে এবছরের 16ই ফেব্রুয়ারি পর্যন্ত 2374টি সংখ্যালঘু নির্যাতনের মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশ পুলিশ 1254টি ঘটনা খতিয়ে দেখছে। আর এই ঘটনাগুলোকে রাজনৈতিক মোড়ক দেওয়ার চেষ্টা করা হচ্ছে। খুন, অগ্নিসংযোগ, হিংসার ঘটনাকে রাজনৈতিক রং না দিয়ে যথাযথ তদন্ত করুন, জড়িতদের শাস্তির আওতায় আনুন। এ সময় কলকাতায় বাংলাদেশ ও ভারতের কর্মকর্তারা যৌথ নদী কমিশনের 86তম বৈঠকে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে।
জয়সওয়াল বলেন, বছরে তিনবার নির্ধারিত এই নিয়মিত প্রযুক্তিগত সভাটি 1996 সালে স্বাক্ষরিত চুক্তির বাস্তবায়ন নিশ্চিত করার জন্য প্রতিষ্ঠিত কাঠামোগত ব্যবস্থার অংশ। বৈঠকে উভয় পক্ষ গঙ্গা পানির চুক্তি, জলপ্রবাহ পরিমাণ এবং পারস্পরিক স্বার্থের অন্যান্য বিষয় সম্পর্কিত প্রযুক্তিগত বিষয় নিয়ে আলোচনা করেছে। দর্শক, আমার ব্যক্তিগত অবজারভেশন হইল যে আমরা জানি না যে বাংলাদেশে কোথায় সংখ্যালঘুদের প্রতি সংখ্যালঘুদের অত্যাচার মানে হয়েছে এবং তাদের সয় সম্পত্তি নিয়ে নেওয়া হইতাছে, তা আমাদের চোখে তো পড়তাছে না। এখন ওনারা ওই দেশ থেকে দেখে। তো এটা আমরা আশা করব যে ইন্ডিয়া যে মানে তাদের এই যে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন, উনি একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তো ওনার কি আর এই সমস্ত বক্তব্য দেওয়া কি মানানসই হইল? আমি তো মনে করি এখন যে আমাদের, আমি সংখ্যালঘু বলি না, আমরা বলি সবাই বাংলাদেশি। হিন্দু ভাইয়েরা এবং অন্যান্য ধর্মের যেই ভাইয়েরা আছে ওনারা এখন আরও ভালোভাবে, সুন্দরভাবে, স্বতঃস্ফূর্তভাবে বসবাস করতেছে। তো দর্শক, যাক, এটা রাজনৈতিক ব্যাপার, তো নিউজ যেহেতু সংবাদটা পাঠ করলাম এই জন্য আর কি বললাম যে ওনারা কিভাবে কোথায় দেখে যে সংখ্যালঘুদের সয় সম্পত্তি ই করা হইতাছে, কেস কামারি হইতাছে, এটা ওনারাই ভালো বলতে পারবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।